আগামী পাঁচ তারিখে ইসলামী আইনজীবী পরিষদ ওই বরিশালে যাবে। বিচারককে অবশ্যই ন্যায় বিচার করতে হবে এবং বরিশালের মেয়র হিসাবে সায়েখে চরমোনাইকে ঘোষণা দিতে হবে। যদি ঘোষণা না দেওয়া হয় সারা বাংলাদেশ উদ্বেলিত হবে, আবার নতুন করে আন্দোলন শুরু হবে। বৈষম্যের জায়গা বাংলাদেশে হবে না, হবে না, হতে পারে না। সবাই বৈষম্য দূরীকরণের জন্য পাঁচই আগস্টে বিপ্লব করেছি, আন্দোলন করেছি। সায়েখে চরমোনাই জীবন বাজি রেখে চৌঠা আগস্ট, দোসরা আগস্ট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে ছিল, আমরাও ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে ছিলাম। পাঁচই আগস্টের পরে ছয় আগস্টে বাসায় ফিরেছি। আজকে সেই সায়েখে চরমোনাই বরিশালে মেয়র হিসাবে নির্বাচিত হতো, যদি সেখানে কারচুপি নির্বাচন না হতো, তাকে আহত করা হয়েছে। কিন্তু সেখানে দেখছি আজকে বৈষম্য। বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখেন, কিছুদিন আগে ডাক্তার শাহাদাত হোসেন চট্টগ্রামে মেয়র নির্বাচিত করা হয়েছে। কয়েকদিন আগে গতকালকে গেজেট প্রকাশ করা হয়েছে, ইশরাক হোসেনকে ঢাকার দক্ষিণের মেয়র ঘোষণা করা হয়েছে। কিন্তু কোন খাকে, কোন কারণে মেয়র হিসাবে বরিশালে সায়েখে চরমোনাইকে ঘোষণা করা হয় না? অবশ্যই প্রশ্নের জবাব দিতে হবে।